মনে রাখবে, এই পৃথিবীতে যদি 100টা মানুষ মন থেকে ভালোবাসে, 90টা মানুষ ধোকা খায়। ওই 90টা মানুষ ভালোবেসে কষ্ট পায়। শুধুমাত্র একটি জিনিস না বোঝার কারণে ওই মানুষটা ধোকা খায়। এই পৃথিবীতে কোটি কোটি মানুষের একটাই প্রশ্ন, কি করে বুঝবো সেই মানুষটাও আমাকে সত্যি ভালোবাসে? তোমাকে ধোকা খাওয়ার কারণটি জানতে হবে, তাহলে তুমি সত্যিটা বুঝবে। যেমন আকাশে মেঘ দেখলে আমরা মনে করি বৃষ্টি হতে পারে, তেমন এই ভিডিওটা দেখার পরে তুমি সম্পূর্ণ বুঝতে পারবে ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে নাকি। মনে রাখবে, অনেক মেঘে কিন্তু বৃষ্টি হয় না, কিন্তু এই ভিডিওটা তোমাকে সম্পূর্ণ বুঝিয়ে দেবে ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে নাকি। কারণ এই ভিডিওটা দেখার পরে ধোকা খাওয়ার সেই কারণটি তুমি জানতে পারবে, তখন তুমি শিওর হতে পারবে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে নাকি। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার প্রত্যেকটা কথা তোমাকে একটু মন দিয়ে শুনতে হবে, কারণ আমি শুধু মুখে বলবো না, আমি সম্পূর্ণ উদাহরণের সাহায্যে তোমাকে বুঝিয়ে দেবো সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে নাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। মনে রাখবে, ভালোবাসা প্রমাণ দেওয়ার জন্যে যদি খুলতে হয় শাড়ি, তাহলে তেমন ভালোবাসার গলায় দড়ি। মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তাকে তুমি কোনোদিন ধরে রাখতে পারবে না। তুমি নিজেই দেখবে, একটি মানুষকে তুমি সর্বস্ব দেওয়ার পরে তার তুমি মন পাবে না। তাই তুমি যদি মনে করো কোনো কিছু পাওয়ার বিনিময়ে সেই মানুষটা আমাকে সত্যি ভালোবাসবে, এটা হচ্ছে তোমার জীবনের সবথেকে বড় ভুল। কারণ সত্যিকারের ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। একটি মানুষ মনে মনে ভাবছে আমাকে জীবনে সফল হতেই হবে, সেই মানুষটা চেষ্টা করছে, বারবার ব্যর্থ হচ্ছে, বারবার ফেল হচ্ছে। তখন সে মনে মনে ভাবছে আমি হয়তো পারবো না, আমার দ্বারা হয়তো হবে না। সেই মানুষটা কিন্তু চেষ্টা করা ছেড়ে দিচ্ছে। তার একটাই কারণ, ওই মানুষটা কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় চেষ্টা করছে, তাই ওই মানুষটা শেষ পর্যন্ত চেষ্টা করতে পারছে না। কিন্তু অন্যদিকে আর একটা মানুষ চেষ্টা করছে, বারবার ব্যর্থ হচ্ছে, বারবার ফেল হচ্ছে, তবু চেষ্টা করে সাকসেসফুল হচ্ছে। কারণ ওই মানুষটা কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় চেষ্টা করছে না, সে মনে মনে ভেবেছে এটা ছাড়া আমার জীবনটা শূন্য, এটা হচ্ছে আমার জীবনে একটাই অপশান। ওই মানুষটা সেই স্বপ্নের ভিতরে তার জীবন খুঁজে পেয়েছে। ঠিক যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, সেই মানুষটা মনে মনে ভাববে তুমি হচ্ছে তার জীবনে একটাই অপশান, তুমি ছাড়া তার জীবনটা শূন্য।
ওই মানুষটা তোমার ভিতরে তার জীবন খুঁজে পাবে। তাই যতই ঝগড়া হোক, যতই গন্ডগোল হোক, সেই মানুষটা কোনো সময় তোমাকে ছেড়ে চলে যাওয়ার কথা বলবে না। তুমি বারবার ফোন কেটে দেবে, তবু ওই মানুষটা তোমাকে ফোন করবে, তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে। কারণ ওই মানুষটা কিন্তু কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমাকে ভালোবাসেনি, শুধুমাত্র তোমাকে পাবে বলেই সে কিন্তু তোমাকে ভালোবেসেছে। মনে রাখবে, যখন তোমার সাথে সে কথা বলবে না, তোমার সাথে দেখা করবে না, তোমার সাথে এক সপ্তাহ কথা বলবে না, তখন ওই মানুষটার মধ্যে তোমার শূন্যতা তৈরি হবে। এই শূন্যতা তোমার সাথে কথা বলার জন্যে তাকে ছটফট করাবে, এই শূন্যতা তোমার সাথে দেখা করার জন্যে তাকে ছটফট করাবে। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটার মনে কিন্তু তোমার শূন্যতা তৈরি হবে। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটার জীবনে তুমি হচ্ছে একটাই অপশান। সেই মানুষটা তোমার মধ্যে সে তোমাকেই খুঁজে পাবে। ওই মানুষটা মনে মনে ভাববে, তুমি ছাড়া আমার জীবনটা শূন্য। তোমার মধ্যে সেই মানুষটা তার জীবন খুঁজে পাবে। এটাই বাস্তব। তাই তোমরা যদি মনে করো কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমাকে কোনো মানুষ ভালোবাসবে, সেটা হচ্ছে তোমার জীবনের সবথেকে বড় ভুল। কারণ কোনো কিছু পাওয়ার বিনিময়ে সত্যিকারের ভালোবাসা হয় না। তাই একটা কথা মনে রাখবে, মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। শরীরের প্রতি হয় টান। তাই তোমার শরীরের আকর্ষণে যে মানুষটা তোমার জীবনে আসবে সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে, তাকে তুমি কোনোদিন ধরে রাখতে পারবে না। আর যে মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে, যতই ঝগড়া হোক, যতই গন্ডগোল হোক, সেই মানুষটা তোমাকে কোনোদিন ছেড়ে যাবে না। কারণ সত্যিকারের ভালোবাসার মানুষই তোমাকে ভালো রাখতে পারবে। যে তোমাকে সত্যি ভালো রাখবে সেই তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। মনে রাখবে, সত্যিকারের ভালোবাসার মানুষ কোনোদিন ছেড়ে চলে যায় না। যে ছেড়ে চলে যায় সে তোমাকে কোনোদিনই ভালোবাসেনি। কারণ শরীরের মায়ায় পড়ে না মানুষ, ভালোবাসার মায়ায় পড়ে। তাই যে মানুষটা তোমার শরীরের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটা তোমার প্রতি টান থাকবে, তোমার প্রতি তার মায়া থাকবে না, তোমাকে দেখে তার কষ্ট হবে না। কিন্তু ভালোবাসায় দরকার হচ্ছে মায়া। সেই মায়া যদি না থাকে তাহলে সেই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসতে পারবে না। কারণ তোমার কষ্ট দেখে সে যদি কষ্ট না পায়, তোমার কষ্টটা সে যদি বুঝতে না পারে, তাহলে কেমন তোমাকে ভালোবাসবে? সে তো তোমাকে ছেড়ে চলে যাবে। সেই মানুষটার মনে তোমার শূন্যতা কোনোদিনও তৈরি হবে না, সেই মানুষটা তোমার শূন্যতা কোনোদিনও খুঁজে পাবে না। যেই মানুষটা তোমার কষ্ট বুঝবে না সেই মানুষটার জীবনে তোমার শূন্যতা কিভাবে বুঝবে? এটাই হচ্ছে।